যে কিছু আমল আছে, যে আমলগুলো যদি আমরা করতে পারি, কুরবানি না করলেও কুরবানী দাতার মতোই সওয়াব পাওয়া যায়। যেমন জিলহজের চাঁদ দেখার, জিলহজ মাসের চাঁদ দেখার সাথে সাথে আর আমি আমার চুল, আমার নখ, আমার গোঁফ, আমার অবাঞ্ছিত পশম এগুলো আর কাটবো না। কুরবানি দাতার জন্য এগুলো না কাটা হইলো মুস্তাহাব সুন্নাহ। আর যারা কুরবানি করবে না তারাও যদি আমলটা করে, কুরবানি দাতা যে পরিমাণ সওয়াব পাবে, এই আমল করার কারণে কুরবানি না করনেওয়ালা লোকটাও, বান্দা বান্দিও ঠিক সেই সমপরিমাণ সওয়াবের অধিকারী হবে। আর কুরবানির গোশত কোরআন দ্বারা প্রমাণিত যে আমরা তিনটি ভাগে ভাগ করব। তাহলে যারা কুরবানি দাতা অর্থাৎ কুরবানি করবে তারাও গোশত খাবে, যারা কুরবানি করবে না তারাও গোশত খাবে। কিভাবে? তিনটা ভাগ হবে। এক নাম্বার ভাগ হলো নিজের জন্য, দুই নাম্বার ভাগ হলো নিকট আত্মীয়দের জন্য, যারা কুরবানি করবে না তাদেরকে দিবে। তিন নাম্বার ভাগ হলো অসহায়, ফকির, মিসকিন, গরিব যারা থাকবে তারা পাবে। অর্থাৎ কুরবানি না করেও আমি কুরবানির গোশত খাচ্ছি, সওয়াবও পাচ্ছি, তাহলে পরিপূর্ণ সওয়াবের হকদার ভাগীদার আমরা হচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, যখন তুমি কুরবানি করার জন্য পশুকে শোয়াই দিলে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাই দিলে, চালাই দেওয়ার পরে ওই পশুর প্রথম ফোঁটাটা জমিনে পড়ার আগে আগেই কুরবানি দাতার জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এখন প্রশ্ন হলো, যারা কুরবানি করবে না তারা কিভাবে সওয়াব পাবে? তারা ওই যে বলেছি, হাদিস মোতাবেক বলেছি, দাড়ি, চুল, অবাঞ্ছিত পশম, নখ এগুলো 10 জিলহজের চাঁদ দেখা থেকে শুরু করে কুরবানির আগ পর্যন্ত কাটবে না, না কাটলে সমপরিমাণ সওয়াব পাবে। তারপরে আমরা আইয়ামে তাশরিক আছে, আইয়ামে তাশরিক হলো 9 জিলহজ থেকে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত 5 দিন 23 ওয়াক্ত সালাতের ফরজ সালাতের পরেই তাকবীর পুরুষের জন্য একবার বলা, জোরে বলা ওয়াজিব, মহিলাদের জন্য একবার আস্তে বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বলা ওয়াজিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই জিলহজ মাসের চাঁদ দেখবে তখনই তোমরা বেশি বেশি করে তাকবীর পাঠ করবে। আর এই তাকবীর পাঠ করলে কুরবানি করার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি না করনে ওয়ালাদের আমলনামায় আল্লাহ তাআলা দান করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শোনার পর ওনারা বাজারে চলে যেতেন। বাজারে গিয়ে তারা জোরে জোরে বলতো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাদের উদ্দেশ্য কি? কেউ কেউ ওনাদের বলছে ওনারা পাগল হয়ে গেছেন। আসলে পাগল না, ওনারাই আসল জাতের লোক। তার কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তোমাদের এই তাকবীর শুনে যদি সেও তাকবীর স্মরণ করে দেয়, জিলহজ মাস চলে আসছে তাকবীরটা দেয়, তাহলে সাথে সাথে তুমি তাকবীর বলে কুরবানি করে যে পরিমাণ সওয়াব পাইলা, যে তোমার আওয়াজ শুই না এ তাকবীর দিল, সেও ওই পরিমাণ সওয়াবের ভাগীদার হয়ে গেল। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই তাকবীর আমরা এই জিলহজ মাসের প্রথম 10 দিন কুরবানির আগ পর্যন্ত এই তাকবীর এবং কুরবানির 3 দিন দেওয়া যায়, ঈদের দিন আর ঈদের পরে আরো 2 দিন, মোট 3 দিন কুরবানি দেওয়া যায়। তবে প্রথম দিন দেওয়া উত্তম, তারপরের দিন দেওয়া তার মিডিয়াম, তারপরের দিন দেওয়া মোটামুটি, অর্থাৎ 3 দিনই কুরবানি করা যাবে। আমরা আলহামদুলিল্লাহ এভাবে যদি শরীয়ত মোতাবেক আমরা যদি কাজগুলা করে যেতে পারি, আমি কুরবানি না দিয়েও তাহলে গোশতও খেতে পারলাম, সমপরিমাণ সওয়াবও আমি লাভ করতে পারলাম। আরেকটা কথা হলো, অমুসলিমরা কুরবানির গোশত খেতে পারবে কিনা? হ্যাঁ, অমুসলিমরাও কুরবানির গোশত খেতে পারবে, অমুসলিমরাও কুরবানির গোশত খেতে পারবে। আর তাদের জন্য কুরবানি ওয়াজিব না, কিন্তু আমি আমার পাশেই অমুসলিম আছে, তারা যদি গরুর গোশত খেতে চায় বা খাসির গোশত খেতে পারে বা খেতে চায়, তাহলে আমি যদি দেই তাহলে তারা কুরবানির গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার কুরবানির মধ্যে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমার প্রতিবেশীকে যে আমি কিছু খাবার দিলাম, এটার জন্য বিরাট সওয়াবের অধিকারী আমি হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের প্রতিবেশীর প্রতিও হক আদায় করার তৌফিক দান করুক, আমিন।